স্যার রাজেন্দ্রনাথ মুখার্জির গল্প জানতে গেলে ফিরে যেতে হবে প্রায় 150 বছর আগে। দেশে তখন ইংরেজ আমল। আলিপুর চিড়িয়াখানার সামনে বড় মুশকিলে পড়েছেন কলকাতা কর্পোরেশনের প্রধান ইঞ্জিনিয়ার র্যাডফোর্ড লেসলি। সঙ্গের দেশীয় মিস্ত্রিদের কিছুতেই বোঝাতে পারছেন না কাজের ধরন। ভাষাগত সমস্যা তো আছেই, তাছাড়া তার খাঁটি ব্রিটিশ ইঞ্জিনিয়ারিং কার্যপদ্ধতি প্রায় অবোধ্য হয়ে উঠছে। রাজেন্দ্রনাথ তখন সদ্য যুবা, পাশ করেছেন প্রেসিডেন্সি কলেজ থেকে। আগে এক আত্মীয়ের বাড়িতে থাকলেও এখন থাকেন মেসে। পরিবারে তীব্র অভাব অনটন, স্বাধীন ব্যবসা করার ইচ্ছে থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থ। পথে ঘুরতে ঘুরতে আচমকাই একদিন মুখোমুখি হলেন লেসলি সাহেবের সমস্যার। ইংরেজি ভাষার সহজবোধ্য অনুবাদে সকলকে বুঝিয়ে দিলেন প্রযুক্তির জটিল হিসেব নিকেশ। জহর চিনতে ভুল করেননি সাহেব। পরদিন দেখা করতে বললেন তাকে। এক অনভিজ্ঞ ভারতীয়র হাতে তুলে দিলেন জলপ্রকল্প নির্মাণের গুরুদায়িত্ব। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলল রাজেন্দ্রনাথের, বা বলা যায় স্বপ্নের শুরু। তার জন্ম 1854 সালে বসিরহাটে ভ্যাবলায়। 6 বছর বয়সে বাবাকে হারান। সেই সময় শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ক্লাস হতো প্রেসিডেন্সির ক্যাম্পাসে। শৈশবের বিপর্যয় কাটিয়ে মেধার জোরে সুযোগ পেলেন সেখানে। এবার বাধা হয়ে দাঁড়াল স্বাস্থ্য। 3 বছর পড়াশুনো করার পরেও দিতে পারলেন না পরীক্ষা। সেই সময়ে ঠিক করলেন তথাকথিত কেরানির চাকরির বদলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে ব্যবসায়। এমন নয় যে তখন সফল বাঙালি ব্যবসায়ীর অভাব ছিল, কিন্তু তিনি একই সঙ্গে ইঞ্জিনিয়ার ও শিল্পপতি। পোলতার জলপ্রকল্পের কাজ দায়িত্ব সহকারে পালন করার পর ডাক পড়ে লখনৌ, কানপুর, এলাহাবাদ, আগ্রায়। কলকাতায় পাইপলাইন বসানোর বরাত পেলেন। সুনাম ছড়িয়ে পড়েছে ঠিকই, তবু তো করতে হচ্ছে ইংরেজের গোলামি। হঠাৎই 1892-তে চলে আসে সুবর্ণ সুযোগ। স্যার টমাস অ্যাকুইনাস মার্টিন প্রস্তাব দিলেন যৌথ অংশীদারিত্বে ব্যবসা করার। তৈরি হল মার্টিন অ্যান্ড কো। রেলপথ দিয়ে বড় শহরগুলির মধ্যে যোগাযোগ তৈরি হলেও ছোট মফস্বল শহর ও গ্রামগুলি তখনও অবহেলিত। রাজেন্দ্রনাথের নজর পড়ল সেই দিকে। বুঝেছিলেন, গ্রামের সঙ্গে শহরকে ঠিকভাবে জুড়তে না পারলে উন্নয়নের বিস্তার সম্ভব নয়। কিংবা হয়তো ভবিষ্যতের বড় কলকারখানা তৈরির প্রাথমিক নকশা তৈরি করেছিলেন এভাবেই। MartinRailway কোম্পানির অধীনে শুরু হল ন্যারোগেজ লাইনের কাজ। ছোট বেসরকারি ট্রেন পরিষেবা পৌঁছে গেল দেশের বিভিন্ন জায়গায় দূর দূরান্তের মানুষের কাছে। রাজ্যের মধ্যে বারাসাত বসিরহাট, হাওড়া আমতা ছাড়াও আরা সাসারাম, দিল্লি সাহারানপুর, বিহার বখতিয়ারপুরেও বিস্তারিত ছিল ন্যারোগেজ লাইন। 1906 সালে মার্টিন সাহেবের মৃত্যুর পর কোম্পানির সমস্ত কর্মভার এসে পড়ে তাঁর উপরে। স্বাধীনতায় হাত বাড়ালেন স্থাপত্য নির্মাণের কাজে। ইতিমধ্যে ট্রেনের গতির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে খ্যাতি। ওই সময়ই ভারতের ইংরেজ কর্তৃপক্ষ রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মাণ করতে চাইল একটা বিরাট সুদৃশ্য সৌধ। বিখ্যাত স্থপতি এমারসনের নেতৃত্বে ডাকা হল টেন্ডার। রাজেন্দ্রনাথের নকশার সৌজন্যে দেশ বিদেশের বহু প্রতিযোগীকে হারিয়ে দায়িত্ব পেল মার্টিন অ্যান্ড কো। 1922 সালে স্বীকৃতি স্বরূপ পান নাইটহুড খেতাব।
এরপর একে একে হাওড়া ব্রিজ, বেলুড় মঠ ও মন্দির, টিপু সুলতান মসজিদ, বিধানসভা ভবন নির্মাণের কাজ সম্পন্ন করেন। এক অর্থে তাকে আধুনিক কলকাতার রূপকার বললে খুব একটা বাড়িয়ে বলা হয় না। তবে কোথাও থামতে চাননি তিনি। রেল প্রযুক্তি কিংবা স্থাপত্যশিল্পে সীমাবদ্ধ থাকেনি কার্যকলাপ। 1918 সালে প্রতিষ্ঠা করেন ইস্কো কারখানা। জামশেদপুরের টাটাদের কারখানার পর এটিই ছিল দেশের বৃহত্তম ইস্পাত কারখানা। আসানসোল ও কুলটির বেশ কয়েকটি বিখ্যাত স্থানও নির্মাণ করেন। 1936-এ তার মৃত্যুর পর সুযোগ্য পুত্র স্যার বীরেন্দ্রনাথ মুখার্জির হাতে আরও দ্রুত হয় ইস্কোর অগ্রগতি। এছাড়া খেলাধুলো সহ আরও অনেক বিষয়ে আগ্রহ ছিল রাজেন্দ্রনাথের। তবে শেষ পর্যন্ত প্রাধান্য পেয়েছিল ব্যবসায়ী। যে কারণে ত্যাগ করেছিলেন ইংরেজ আমলের মন্ত্রিত্বের পদ। বুঝিয়ে দিয়েছিলেন কেরানি হওয়ার দিন শেষ। বাঙালি ব্যবসা জানে না, এই বদনামের বিরুদ্ধে তিনি ছিলেন মূর্তিমান প্রতিবাদ। শূন্য থেকে উঠে এসে তৈরি করেছিলেন বিরাট এক সাম্রাজ্য। অথচ আজ তিনি প্রায় হারিয়ে গেছেন স্মৃতির অতলে। স্টার্টআপের যুগে দাঁড়িয়ে বাঙালিকে একবার মনে করবে না তাকে? আরও এমন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করুন।